বিশ্বজুড়ে শুনি দয়া তোমারি নামের ধ্বনি, নামের ধ্বনি, আমার বাসরে আইবানি জাহাঙ্গীর শাহ বাবা, ভক্তের বাসরে আইবানি। বিশ্ব জুড়ে শুনি দয়াল, সয়াল জুড়ে শুনি দয়াল, তোমারি নামের ধ্বনি, নামের ধ্বনি, আমার বাসরে আইবানি কাঙ্গালের মুর্শিদ, ভক্তের বাসরে আইবানি।
আমার বাসরে আইবানি কাঙ্গালের মুর্শিদ, আমার বাসরে আইবানি।
ভিখারি দুয়ারে খাড়া, তুমি মহাধনী দয়াল, তুমি মহাধনী। ভিখারি দুয়ারে খাড়া, তুমি মহাধনী দয়াল, তুমি মহাধনী। প্রেম ভিক্ষা চাই হে দয়াল, প্রেম ভিক্ষা চাই হে দয়াল, আমার দিবাইনি দিবাইনি, আমার বাসরে আইবানি কাঙালের মুর্শিদ, ভক্তের বাসরে আইবানি।
আমার বছরে আইবানি কাঙ্গালের মুর্শিদ, আমার বছরে আইবানি।
যোগী ঋষি তোমায় খুঁজে ধ্যানে খুঁজে মুনি, দয়াল ধ্যানে খুঁজে মুনি। যোগী ঋষি তোমায় খুঁজে দয়াল খুঁজে মুনি, দয়াল খুঁজে মুনি। যোগী ঋষি তোমায় খুঁজে ধ্যানে খুঁজে মুনি, দয়াল ধ্যানে খুঁজে মুনি। যেভাবে যে ডাকে তোমায়, যেভাবে যে ডাকে তোমায়, সেভাবে পায় জানি, পায় জানি। আমার বাসরে আইবানি কাঙালের বান্ধব রে, আমার বাসরে আইবানি।
আমার বাসরে আইবানি কাঙ্গালের মুর্শিদ, আমার বাসরে আইবানি।
আমার মাটির ঘর চালে নাই সাওনি, দয়াল চালে নাই সাওনি। আমার একখান মাটির ঘর চালে নাই সাওনি, দয়াল চালে নাই সাওনি। তোর বিহনে দুই নয়নে, তোর বিহনে দুই নয়নে, চুয়াইয়া পরে পানি, পরে পানি। আমার বাসরে আইবানি জাহাঙ্গীর বাবা, ভক্তের বাসরে আইবানি।
আমার বাসরে আইবানি কাঙ্গালের মুর্শিদ, আমার বাসরে আইবানি।
আমি রক্তিম তোমায় চাই দিবস রজনী, দয়াল দিবস রজনী। আমি রক্তিম তোমায় চাই দিবস রজনী, দয়াল দিবস রজনী। আমি রক্তিম তোমায় চাই দিবস রজনী, দয়াল দিবস রজনী। সুখে দুঃখে তুমি আপন, সুখে দুঃখে তুমি আপন, সুখে দুঃখে তুমি আপন। সর্বগুণে গুণী সর্বগুণী, আমার বাসরে আইবানি কাঙালের বন্ধুরে, আমার বাসরে আইবানি। সয়াল জুড়ে শুনি তোমার, সয়াল জুড়ে শুনি তোমার দয়াল নামের ধ্বনি, নামের ধ্বনি। আমার বাসরে আইবানি কাঙালের বন্ধুরে, ভক্তের বাসরে আইবানি কাঙালের বন্ধুরে, ভক্তের বাসরে আইবানি কাঙালের বন্ধুরে, ভক্তের বাসরে আইবানি। কারি আমিরুদ্দিন আহমেদ সাহেবের লেখা এই গানটা বাংলাদেশের অসংখ্য বড় বড় বাউল শিল্পীরা গেয়েছেন। যেভাবে ওনারা গেয়েছেন এইভাবে আমিও আগে গাইতাম, কিন্তু এখন ওনার বই যখন আমি সংগ্রহ করেছি, ওনার বইয়ের মধ্যে যেভাবে লেখা আমি চেষ্টা করেছি ওইভাবে গাওয়ার জন্য। কারণ বইটা যেহেতু আমিরুদ্দিন সাহেবের বাড়ি থেকে নেওয়া, তো আসলেই যে পরিচিত কথাগুলো আমরা সবসময় শুনে আসি, হঠাৎ করে একটু ভিন্নতা শুনলে মনে হয় যে গানটা মনে হয় একটু উলট পালট হচ্ছে। আসলে যেভাবে লিখেছেন সাধক, আমি সেভাবে গাওয়ার চেষ্টা করেছি। আমার ভুল বেয়াদবি সকলেই ক্ষমার চোখে দেখবেন।
আমার ভাইয়েরা আছেন, আপনারা সবাই, আপনারা বলতেছেন অনেক গানের কথাই, আমি গাইবো, একটু সময় লাগবে, আস্তে আস্তে সময় দেন আমাদেরকে, আমরা উভয় শিল্পী গাওয়ার চেষ্টা করব। একটা বিচ্ছেদ গান করি, রাত যেহেতু অনেক হয়ে গেছে। বাউল কবি আব্দুস সালাম সরকারের একটি বিচ্ছেদ গাওয়ার পর আপনাদের যে গানটা বেশি বেশি অর্ডার ওইটাও গাইব। এর আগে আমার ইয়ামিন ভাই দুটি গান করবে। ধন্যবাদ।